হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় কৃষ্ণ ভক্তের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হলো শ্রীকৃষ্ণের কর্ম বা এই সংকীর্তন করে কি লাভ। যে আমরা যে কৃষ্ণ ভজন করব, কৃষ্ণের কর্ম করব, এতে লাভটা কি আমাদের? এতে লাভ হইল, যেমন যদি আয়নাতে যদি ময়লা পড়ে তাহলে নিজের রূপ দেখা যায় না। যখনই পরিষ্কার করা হয় তখন নিজের রূপ নিজে দেখতে পায়। তদ্রূপ মনের মাঝে ময়লা পড়লে কৃষ্ণ কর্ম বা সংকীর্তন করলে এই মনের ময়লা পরিষ্কার হয়, তখন ভগবানের দিকে অগ্রসর হবার রাস্তা পরিষ্কার হয়। এ সংসারে বা এই জগতে দিবানিশি মহা আগুন এই সংসারের ভিতরে জ্বলতেই থাকে। এই আগুন জল দিল কিন্তু নিবানো যায় না। যেমন সংসারে থাকলে কথায় কথায় ঝগড়া, মন মালিন্য, এসব আগুন একমাত্র কৃষ্ণ কীর্তন এবং কৃষ্ণ স্মরণে নিভিয়ে যায়। কৃষ্ণ নাম এতই মহাশক্তি, যত বড় সমন হোক না কেন গলে জল হয়ে যায়। আর যে কৃষ্ণ কর্ম বা সংকীর্তন করে তার কল্যাণজনক আলো নেমে আসে। কারণ কৃষ্ণ নামে বিষয় বাসনা দূরে চলে যায়। এ নাম উচ্চারণের কর্ষণ শক্তিতে আলোর সন্ধান খুঁজে পায়। একবার আলোর সন্ধান যদি খুঁজে পায়, সে আর অন্ধকারে যেতে চায় না। এই আলোতে তার কল্যাণ নিয়ে আসে। এই অকল্যাণজনিত কিছুতেই তাকে স্পর্শ করতে পারে না। হরে কৃষ্ণ।
এই জগতে যতই বিদ্যা আছে, এই কৃষ্ণ কর্ম সংকীর্তনের উপরে কোনো বিদ্যা নাই। একজন বিদ্বান ব্যক্তি বিদ্যা লাভ করতে পারে, যখন এই বিদ্বানের মান মর্যাদা লাভ করতে না পারে, নইলে তার এই শুধু এই বিদ্যা অর্জন করে কোনো লাভ নাই। আর কৃষ্ণ বিদ্যা ত্রিভুবনের শ্রেষ্ঠ বিদ্যা। এই বিদ্যায় উত্তীর্ণ হলে আর কোনো বিদ্যার প্রয়োজন হয় না। একজন প্রকৃত কৃষ্ণ ভজনকারী যদিও সে এই জগতের পণ্ডিত্য লাভ করেন নাই, ওই ব্যক্তি, ওই যে ভজনকারী পণ্ডিতের চেয়ে শত সহস্র গুণ সে গুণবান। একজন কৃষ্ণ ভক্তকে দর্শন করলে যে কোনো ব্যক্তি শ্রদ্ধা ভক্তি করবেই, কারণ তাকে দর্শনে ভগবানকে স্মরণ হয়। তাই কৃষ্ণ ভজন বিদ্যা শ্রেষ্ঠ বিদ্যা। এ জগতে আনন্দ অস্থায়ী, কোনো কিছু লাভ করলে আনন্দ পেয়ে থাকে, আবার সে আনন্দ চলে যায়। এই জগতে যত আনন্দ আছে, এই আসলো আবার নাই, এইভাবেই কিন্তু চলছে। কোনো স্থায়ী কোনো আনন্দ নাই। এই ভগবানের আনন্দ হলো স্থায়ী আনন্দ, কারণ এই আনন্দের মধ্যে চাওয়া পাওয়া নাই, অহেতুক আনন্দ। একবার প্রেমানন্দ আসলে সমুদ্রের জোয়ারে যেমন ঢেউ খেলে, তেমনি সেই প্রেমানন্দে ঢেউ খেলতে থাকে। তার কোনো হারানোর ভয় নাই, কেবল তার এই আনন্দ বাড়তেই থাকে। কৃষ্ণ প্রেম আনন্দ এমনই এক বস্তু, যখনই কৃষ্ণ কথা শ্রবণ করে তাহার বিষয় বাসনা, বাড়ি ঘর, এই সমস্ত কথা মনে থাকে না। তখনই কৃষ্ণ প্রেমের আলাপনে থাকে, যখনই চলে যায় তখনই তাকে বিষয় বাসনা আক্রান্ত করে। এই কৃষ্ণ প্রেমের যে মহিমা, এই আমাদের কৃষ্ণ নাম নিলে যে কি হয়, কৃষ্ণ নাম পরম বস্তু। এই কৃষ্ণ নামে যার ভিতরে কৃষ্ণ গুণ আছে তার মতো ধনীও নাই। কৃষ্ণ ধনে ধনী হওয়াটা সেই এই ত্রিজগতের শ্রেষ্ঠ ধনী। আর কৃষ্ণ নামের প্রতি পদে পদে সমস্ত রস আস্বাদন জন্মায়।
কে কীরকম? আমরা যদি অতিরিক্ত আহার করি, তাহলে দেখা যায় এই যন্ত্রণার সৃষ্টি হয়, যে পেটের খুব জ্বালা যন্ত্রণা বৃদ্ধি পাইতে থাকে, তখন খুব একটা এই দেহের যন্ত্রণা উঠা যায়। কিন্তু কৃষ্ণ নামের রস আস্বাদন করা হয়, নাম ও প্রেমের ক্ষুধা যদি এই কৃষ্ণ নাম আস্বাদন করে এই প্রেম, তাহলে প্রেমের ক্ষুধা আরও বৃদ্ধি পায়। কারণ একবার যদি কেউ এই নাম বা কৃষ্ণ রস একবার যদি প্রাপ্তি হয়, তার এই যে তার যে ক্ষুধা বৃদ্ধি পায়, তার দেহে কোনো জ্বালা যন্ত্রণা করে না, আর দেহের মধ্যে খালি আনন্দ জেগে ওঠে। কারণ এই প্রেম আনন্দে তার দেহ উত্থলিত হয়, সমস্ত অস্তিত্বকে শীতল করে তোলে। দেহে মনে জলের জ্বালা থাকে না, বিশেষ করে ত্রিতাপ জ্বালা দূরে চলে যায়। ত্রিতাপ মানে কি? এই ত্রিতাপ জ্বালা কি? দৈহিক, দৈবিক আর হলো আধ্যাত্মিক। মানে এই যে তিনটা জ্বালা, দৈহিক জ্বালা, দৈবিক জ্বালা, আত্মাধিক জ্বালা, এই জ্বালাগুলি আর থাকে না। এই তিনটা জ্বালায় আমরা কিন্তু এই জগতে অনেক জর্জরিত হয়ে থাকি। এই দেহের জ্বালা মানে কি, এমন কোনো লোক নাই তার অসুখ না হইছে। এই অসুখ বিসুখ এই দেহে সর্বদা লেগেই থাকে। আর এতই অসুখ বা এতই ব্যাধি এই পৃথিবীতে, এর কোনো শেষ নাই। এই ব্যাধির থেকে মুক্তি পেতে হলে আমাদের কি করা? একমাত্র শ্রীকৃষ্ণ ভজনেই তার যে কৃষ্ণ যেভাবে চলাফেরার, আমরা ভজনের ভিতরে, গীতার ভিতরে দেখি, খাওয়া দাওয়া চলাফেরা যদি নিয়মিত হয়, তাহলে কিন্তু ব্যাধি হয় না। তবে এই কৃষ্ণ পথ অনুসরণ করলে তার ব্যাধিও কিন্তু সহজে হয় না। আর এই যে ভৌতিক জ্বালাটা, এই ভৌতিক জ্বালাটা কি আমরা এই জগতে, এই ভৌতিক মানে কি আত্মার থেকে এই যে জীব যারা আছে, মানুষ, কুকুর, বিড়াল, এগুলো ভৌতিক। এই জ্বালার থেকে আমরা কিন্তু নিস্তার পাই কৃষ্ণ ভজনে। কিভাবে? যদি কৃষ্ণ ভজন করি, এই ভৌতিক জ্বালায় আমাদের যেতে হয় না। কারণ আমরা বিষয় বাসনা থেকে যদি দূরে থাকতে পারি কৃষ্ণ ভজন হলে, তাইলে ওই ভৌতিক জ্বালার দিকে আমরা অগ্রসর হই না। দৈবিক মানে দেবতাদের জ্বালা। এই দেবতাদের জ্বালায় আমরা জর্জরিত হয়ে থাকি। যেমন বৃষ্টি, অনাবৃষ্টি, ভূমিকম্প, হ্যাঁ, এই যে প্লাবন, এগুলা কিন্তু দেবতাদের কাজ। এই দেবতাদের জ্বালা হইতে নিবৃত্ত হইতে পারি যদি কৃষ্ণ ভজন বা কৃষ্ণ কীর্তন করি, কৃষ্ণ গুণগান করি। কারণ এই কৃষ্ণ কীর্তন গুণগান কর্ম বা সাধন ভজন এই দেবতারাও করে থাকে। যদি আমরা কৃষ্ণ ভজন করতে পারি, তাইলে তাদের উপর নির্ভর করা লাগে না, কৃষ্ণই আমাদেরকে দেখবে। হরে কৃষ্ণ। এই হইল কৃষ্ণ কর্ম আর কীর্তনের এইসব দেয়া জয় করা যায়, এইসব জয় করতে আমরা পারি। তাই আমি আজ এইখান পর্যন্তই আমার আলোচনা বিশ্রাম রাখলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।